Hello guys, welcome back to my new vlog. Dustu Chotuর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আর যারা আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছো, আমার ফেসবুক প্রোফাইলের নাম ঈশিতা দোলাই আর আমি ঈশিতা। আজকে মর্নিংয়ে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা এখন আছি ভোলে বাবার মন্দিরে আমাদের এখানে। এবার আমরা যাচ্ছি কোথায় সেটাও তোমাদের সাথে শেয়ার করছো, মানে করছি আর কি। তো দেখো এখানে সবাই আমরা পুরো একে একে সবাই যাচ্ছি। তো আমাকে দেখে বুঝতেই পারছো যে কি স্ট্যাটাসে আমি সাজছি। তো এই সাজাটা হচ্ছে আমরা যাব আজকে কাঁসাইয়ের পাড়ে। আর দেখো রাস্তায় আমাদের মাইক হয়েছে, মাইকের সাথে সাথে আমাদের নাচ দেখতে পেয়ে বুঝতেই পারছো যে আমরা কত মজা করছি। আর এই দেখো সবাই মিলে আমরা খুব মজা করছি। আর আরও সামনের দিকে এগিয়ে যাব, আমাদের অনেকগুলো মাইক হয়েছে। তো প্রায় আমরা মোহনপুর পর্যন্ত হেঁটে গেছি। তারপরে তো আরও কত কত মাইক এসছে, পুরো লোক দেখছো জড়ো হয়ে গেছে কত লোক। আর এই দেখো সবাই হাত ধরাধরি করে যাচ্ছে, কারণ এতটাই ভিড় ছিল। আর আমাদের এই রিঙ্কিদি প্রচুর মজা করছিল, ও গেছিলো বলে আমাদের কাঁসাই নদীটা আরও মজাদার হয়েছিল আর খুব সুন্দর হয়েছিল। আর এই দেখো এরকম মজা কি সবাই করতে পারে বলো তো? আমরা তো করতেই পারি না, ওরা যে এত মজা করছে সেটাই অনেক বড় কথা। তো এই দেখো ও কিন্তু কনস্ট্যান্ট নেচে মজা করেই যাচ্ছে, কারণ দেখো এরকম মজা আমার মনে হয় যে আর আদার্স কেউ করেছে কিনা, এরকম গোটা রাস্তাটা হল্লা করে করে যাচ্ছিল। আর এই দেখো আমি আমার ব্যাক সাইডে আরও কত কত জন আসছিল। আর এটা ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। আর এই দেখো এখানে সবাই এরা দেখছিল যে আমি ভ্লগটা করছিলাম। ও তার আগে বলে দেই, শ্রাবণ শ্রাবণ মাস প্রায় শেষ হতে চললো। ভিডিওটা তো অনেক দিনই হয়েছে, কিন্তু ছাড়া তো টাইম হয়নি মাঝখানে একটু প্রবলেমের জন্য, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমাদের কাছে যতটা পারবো ততটুকু ভ্লগই আসতে থাকবে। সবাই তো জানো সম্ভব হয় না প্রত্যেকবারে, কারণ চিনি তো ছোট, আর ও ঘরে কাজবাজ করতে হয় আর গাড়ি নিয়েও বেরোতে হয়। আর আমিও তো না নেচেই পারছিলাম না, তাই জন্য তো আবার নাচা শুরু করে দিচ্ছিলাম। তো আর এই দেখো আমরা ফাইনালি চলে গেছি পাড়ে। পাড়ে গিয়ে দেখো চিনিও এসছে, আর এত রাত চিনিও হাই বলছে, দেখো আমি নমো এরকম বলছে। তো আর সবাই ওকে দেখছে যে এত ছোট বাচ্চাটা কেন হচ্ছে এত রাত পর্যন্ত জেগে আছে। কিন্তু দেখো সত্যি বলে আবার ডাক না ঠিক না ঠিক, সবাই একটা টাইমে গিয়ে সবাই মজাও করছে। আর ও এত ছোট হয়েও কিন্তু এত রাত পর্যন্ত জেগেছিল। আর কাঁসাই নদীর পাড়ে ভিড়টা দেখে বুঝতেই পারছো কত লোক। আর ওরা ফাইনালি নেমে গেছে।
ওরা ফাইনালি নেমে গেছে হচ্ছে কাঁসাই নদীতে, আর দেখো লাফা ঝাপাঝাপি করছে। আর আমাদের এক মামা গেছিলো, মামা তো এত মজা করছিল, সবাইকে তুলে তুলে আছাড় দিচ্ছিল জলে। আর সবাই দেখো যেন অন্ধকার, আর এদিকে জলে লাফালাফি করছে। আর জলটাও না বেশি ছিল না, প্রায় আমাদের হাঁটুর নিচে ছিল। তো ওরা বাচ্চারা বলে যেমন তেমন ডুবে যাচ্ছিলো। আর আমিও ছিলাম তখন নদী পাড়ে, নদীর মধ্যে নেমে গেছি ফাইনালি। আর চিনি জিদ করছিল, আর চিনিকে নিয়ে তাই গেছিলাম। আর একটু আদর হয়ে যাচ্ছিলো আমাদের মায়ের মধ্যে। আর ফাইনালি আমার ছেলে ঘটে জল তুলে নিয়েছে আর রওনা দিয়েছে মন্দিরের দিকে এ হেঁটে হেঁটে। আর ঠান্ডায় তো সবাই জোরে সোরে হয়ে যাচ্ছিলো, কারণ নদীর জলটা প্রায় অনেকটাই ঠান্ডা ছিল। আর এবার আগের দিকে হেঁটে যাবো, আর ওর সঙ্গে খুঁজছিল, কারণ আমি বলছিলাম যে না সকালবেলায় তো বাবার অফিস আছে যেতে হবে, তাই ওকে নিয়ে চলে এসেছিলাম। নেক্সট বার ওর বাবা আগে থেকে ছুটি নিতে বলেছি, আর গোটা রাস্তাটা আমরা হেঁটে হেঁটে আসবো। আর এই দেখো এই ভিডিওটা তো আমি আরে করতে চাইছিলাম কিন্তু হয়নি, আর হেঁটে হেঁটে যাচ্ছি। আর তারই মাঝখানে আমি সব থেকে ট্রেন্ডিং ভিডিও যেটা সেটা ট্রাই করে নিচ্ছিলাম। আর এই দেখো রাস্তা, রাস্তার দিকে যাচ্ছি, আর ওরা দেখো হাঁটি হাঁটি করে যাচ্ছে খালি গায়ে, আর পুরো বামুন সন্ন্যাসী লাগছে। আর তারপরে চলে গেছিলাম মন্দিরে। মন্দিরে ঢুকতে না ঢুকতেই দেখো পুরো আমরা যে কাঁসাই নদী থেকে এসেছি তার আগে থেকেই ভক্তরা সব চলে এসছে বাড়ি থেকে জল ঢালতে, আর ভিড়টাও হয়েছিল খুব। আর এইটা হচ্ছে কিসের লাইন জানতে অবশ্যই চাইছো, তো আমি বলে দিই, এটা হচ্ছে আমাদের লুচি খাওয়ার লাইন। রাত্রেবেলায় সোমবার দিন রাত্রে লুচি খাওয়ার জন্য আমরা লাইন দিয়েছি। আর এখানে লুচি তরকারি দেওয়া হবে। লুচি তরকারি দেওয়ার জন্য এতটা লাইন ঘুরে ওই সাইডে যেতে হবে। তো এই দেখো মোমবাতি জ্বলছে, আর তারই মধ্যে তোমাদেরকে মন্দিরের ভিডিওটা দেখিয়ে দিই। আজকে মন্দিরটা এতটা সুন্দর করে সাজিয়েছে, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর এই দেখো মন্দিরের স্ট্রাকচারটা। আরেকটু ভিতরের দিকে যাব, ভিতরের দিকে গেলে বুঝতে পারবে কত সুন্দর ঝাড়বাতির মতো করেছে। তো এই দেখো পুরো প্রত্যেকটা রজনীগন্ধা গোলাপের কাজ রয়েছে খুব সুন্দরভাবে। প্রত্যেকবারের লাস্ট সোমবার কেন প্রত্যেকটা সোমবারই শ্রাবণ মাসের এরকমভাবে সাজায়। তো এর আগের সোমবারগুলো তো আমি আসিনি, কারণ সে সোমবার জল ঢালতে যাব বলে। আর এই দেখো ভিতরের দিকের পুরো একদম খুব সুন্দর ফুলের ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছে। আর সন্ধ্যাবেলায় গেছিলাম বলে খুব শান্তি মনে এখানে ভিডিওটা করতে পারছিলাম, নয়তো পারতাম না। আর এই দেখো লাইনটা দেখে বুঝতেই পারছো কত বড় লাইনটা হয়েছে। তো চলো এবার আমরা যাবো লুচি ফুচি নিতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।